MuktoPaath-এর এই পর্বে স্বাগতম। এই পর্বে আমরা দেখব কিভাবে শিক্ষক বাতায়নে ব্লগ লিখতে হয়, অন্যের ব্লগ পড়তে হয় এবং কিভাবে অন্যের ব্লগে মন্তব্য করতে হয়। শিক্ষক বাতায়নে ব্লগ লিখতে হলে প্রথমে শিক্ষক বাতায়নে আমাদের নিজের যে অ্যাকাউন্টটি আছে সেটাতে প্রবেশ করতে হবে। যেমন এখানে আমি আমার নিজের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এরপর কন্টেন্ট আপলোড ট্যাবটিতে মাউস পয়েন্টার রাখলেই এখানে অনেকগুলো অপশন দেখাবে। তার মধ্যে চতুর্থ অপশনটি ব্লগ লেখার জন্য। চতুর্থ অপশন ব্লগে ক্লিক করি। কিছু সময়ের মধ্যে ব্লগ লেখার জন্য পৃষ্ঠাটি আসবে। সেখানে টাইটেল বা শিরোনাম লেখার জন্য একটি বক্স দেওয়া আছে। বক্সের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্লগ বা আমরা যে বিষয়ে ব্লগ লিখতে চাই তার শিরোনামটি লিখব। আমরা যদি শিক্ষকের পেশাগত উন্নয়নের জন্য ই-প্রশিক্ষণের ভূমিকা এ বিষয়ে একটি ব্লগ লিখতে চাই, তাহলে তার জন্য শিরোনাম লিখতে হবে এমনভাবে যেন শিরোনামটি পড়েই যে কেউ বুঝতে পারে যে কি বিষয়ে ব্লগটি লেখা হয়েছে। এবার এ বিষয়ে আমরা যা লিখতে চাই তা নিচের বিষয়বস্তু নামে যে বক্স দেওয়া আছে তার ভিতরে আমরা এটা লিখতে পারবো। আমাদের ব্লগটি লেখা শেষ। এখন আমরা যদি ব্লগটি পোস্ট করতে চাই তাহলে এই পেজের নিচে সংরক্ষণ বাটনটিতে ক্লিক করতে হবে। এখানে লক্ষ্য করুন, ব্লগ হ্যাজ বিন ক্রিয়েটেড, আমাদের ব্লগটি তৈরি হয়ে গিয়েছে এবং এভাবে দেখা যাবে ব্লগটি। তাহলে আমরা দেখলাম খুব সহজে কিভাবে শিক্ষক বাতায়নে ব্লগ লেখা যায়। এবার আমরা দেখব কিভাবে অন্যের ব্লগ পড়তে হয়। অন্যের ব্লগ পড়তে চাইলে আমাদের ব্লগ অপশনটিতে ক্লিক করতে হবে। এইমাত্র যেহেতু আমরা আমাদের ব্লগটি পোস্ট করেছি, সুতরাং আমাদের ব্লগ সকলের উপরে দেখাচ্ছে। আমরা যদি যে কোনো ব্লগ পড়তে চাই তাহলে আমাদের সেই ব্লগের উপরে ক্লিক করতে হবে। আমরা যদি এই ব্লগটি পড়তে চাই তাহলে এই ব্লগের উপরে আমরা ক্লিক করব।
ব্লগ পড়া শেষ হলে আমরা যদি কোনো কমেন্ট করতে চাই তাহলে নিচে কমেন্ট বক্সে আমরা কমেন্ট করতে পারি। আমাদের মন্তব্য লেখা হয়ে গেলে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। আমাদের কমেন্টটি এখানে দেখা যাচ্ছে। এভাবে যে কোনো ব্লগ আমরা পড়তে পারি এবং সেখানে আমাদের মন্তব্য করতে পারি। আমরা দেখলাম কিভাবে শিক্ষক বাতায়নে ব্লগ লেখা যায়, কিভাবে অন্যের ব্লগ পড়া যায় এবং কিভাবে অন্যের ব্লগে মন্তব্য করা যায়। আসুন আমরা অনুশীলন করি।